আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটি দেখে বুঝতেই পারছেন আমরা কোথা থেকে ভিডিও শুরু করেছি। হ্যাঁ, যাত্রাপথ থেকে ভিডিও শুরু করে ফেলেছি। বাসের মধ্যে এখন আমাদের ভিডিও স্টার্ট করে ফেলেছি। এত এত জ্যাম, বসেই আছি বাসের মধ্যে অনেকক্ষণ ধরে, যা বলার বাইরে। আমাদের এখানে ঈদের পরে মেলা হয়, সেই মেলার মধ্যে অনেক অনেক গ্যাঞ্জাম জ্যাম থাকে, তো সেই জ্যামে আটকে আছি বলতে পারেন। তো এখানে বসে থেকে আমরা ভিডিও শ্যুট নিচ্ছিলাম। তার অনেকক্ষণ পরে, প্রায় 1 ঘন্টা পরে জ্যামটা ছুটেছে। দিয়ে এখন গাড়ি তো অনেক টান দিয়েছে। আর ভয়েসটা শুনতে যদি সবার খারাপ লাগে কিছু মনে করেন না, কারণ আমি অনেক অসুস্থ, আমার গলাটা দেবে আছে, আমি তাও ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি। অনেক দিন আগের ভিডিওটা শ্যুট করা, আমি অনেক দিন পরে ভয়েস ওভার দিচ্ছি, কারণ আমি অসুস্থ, আমার গলাটা শুনে বুঝতেই পারছেন দাবা ঠান্ডা লেগে আছে। তবুও কিছু করার নাই, আমি ভিডিওর ভয়েসটা দিচ্ছি। দেখতেই পাচ্ছেন গাড়ি এত জোরে টান দিছে, মানে গাড়িও মানে বসে থাকতে থাকতে ড্রাইভার সাহেবও বিরক্তি হয়ে গেছে, কারণ এতক্ষণ জ্যাম মারাত্মক লেভেলের, মানে যতক্ষণ বসেছিলাম আমরা ততক্ষণে পৌঁছে যাব এরকম জ্যাম। তো এসেই আমি রেডি হয়ে গেলাম, কারণ আমি বাসের মধ্যে আরেক ড্রেস পরেছিলাম, এখন এখানে এসে আমি রেডি হয়ে গেলাম। এই ড্রেসটা আপনাদের ভাই আমাকে ঈদে গিফট করেছে, আমি জানিও না, সে অনলাইনে অর্ডার করে আমার জন্য নিয়ে আসছে, মানে অনলাইনে অর্ডার করছে। আমি ঠিক মতো জানতামও না সে আমাকে গিফট করবে, কিন্তু পরে দেখলাম সে আমাকে গিফট করছে। আমার কাছে খুবই ভালো লেগেছে ড্রেসটা, অনেক সুন্দর, পরে অনেক আরাম, মানে এক কথায় আমি কমফোর্টেবল ড্রেস ছাড়া পরতে পছন্দ করি না, তবুও মানে অন্যান্য ড্রেস আমার পরা কম হয়, তো এটা অনেক কমফোর্ট, আমার খুব পছন্দ হয়েছে। আর আজকে মূলত যে কারণে আসছি ঈশ্বরদী খালার বাসায়, সেটা হচ্ছে খালাতো ভাইয়ের মেয়ের বার্থডে। ওখানে আমরা বার্থডেতে গিয়েছি সবাই মিলে। এইদিকে এসে তো নুসাইব বুড়া পাকনামো শুরু করে দিয়েছে, আর বার্থডে কেক তো চলে এসেছে, দেখতেই পাচ্ছে। আর দুই জা মিলে এত সুন্দর গল্পগুজব করছে, দেখে চোখটা জুড়েই যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাইকে তো ঈদ মোবারক জানাই দিয়েছে। আর আমার বাচ্চা বার্থডেতে এসে মানে এক কথায় সে এত আনন্দ পাইছে মারাত্মক লেভেলের, যা বলার বাইরে। আপনাদেরকে এখন আমি বার্থডে গার্লকে দেখাবো। দেখেন মাঝখানে বার্থডে গার্ল বসে আছে, আর তার দুই পাশে সব কাজিনগুলো দাঁড়িয়ে আছে। আর সে কি করছে জানেন? দুষ্টামি করছে ওখানে বসে থেকে। ওখানকার এক একটা করে তাওয়ালের লোম তুলছে আর সে মুখে দিচ্ছে, পাকনি বুড়িটা। আর এই হচ্ছে বার্থডে গার্লের মা আর বাপ, এত সুন্দর করে সব সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে, দেখে ভালোই লাগছে। আর এই যে ডেকোরেশন করছে বার্থডে জায়গাটা একদম বাহিরে মাঠের মধ্যে, খুবই ভালো লাগছে দেখে। আর এই বুড়াটা কি করছে জানেন? সে বসে থেকে টিভি দেখছে, মানে বেলকনি থেকে বাহিরে টিভি দেখা যাচ্ছিল, সে বুড়াটা টিভি দেখছিল, মানে এতই পাকনা।
এইদিকে যার যার মতো সবাই সবার মতো গল্প করছে, এনজয় করছে। মানে অনেক দিন পরে একত্রে হইলে যা হয়, ঈদের পরে সবার একত্রে হওয়া হয়নি সবার মানে ব্যস্ততার কারণে। আর আজমাইন দেখেন কই থেকে কী করে বেড়াচ্ছে, ও এত এনজয় করছে, আমাকে বারবার ডেকে নিয়ে দেখাচ্ছে যে দেখো এটা দেখো এটা দেখো, মানে ও অনেক খুশি পাইছে, মানে বুঝতে পারছি না ও এত এত আনন্দ করছে, মাশাআল্লাহ। আর এইদিকে আমার আম্মার বোন খালামণি, তাকে নিয়ে একটু ভিডিও শ্যুট করে নিলাম, খুব খুশি হয়েছে বেচারি। তো এইদিকে সব খালামণি থেকে শুরু করে আমার বোন ভাবি সবাই মিলে বসে আছে। আর মাশাআল্লাহ আমার খালা বোনগুলো অনেক সুন্দর, আমি তার তুলনায় কিছুই হইতে পারিনি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার আম্মা অনেক সুন্দরী ছিলেন, আমার খালা প্লাস খালাতো বোন, ভাইয়ের বউ সবাই মিলে এখানে বসে আছে। আর খালাতো বোন তো লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে। এটা আরেকটা মামাতো বোন, সেও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমার ভাবি এদিকে বসে আছে। আর নোসাইব তো আজমাইনকে দেখতেই ব্যস্ত, ওকে ডাকলেও সে শুনছে না, দেখেন আজমাইনের দিকেই তাকিয়ে আছে। আর পিচ্চি বুড়িটা মাশাআল্লাহ এত শান্ত, কোনো জ্বালানো নাই, ঘুমে পাগল হয়ে যাচ্ছে তবুও কোনো জ্বালানো নাই। এইদিকে সবাইকে ছবি ওঠানোর জন্য ডাকা হচ্ছে একে একে, যে পিকচার উঠাবে এর জন্য। আর আমার বুড়াটা এত খুশি, বসে পড়ছে ছবি ওঠানোর জন্য। তোকে কয়েকটা ছবি উঠাই দিলাম, ও খুবই এনজয় করছে। মানে এটা আমি বারবার বলতে বাধ্য হচ্ছি, ওর আনন্দ দেখে ওর মুগ্ধ হয়ে যাচ্ছি। এদিকে জোয়ানা তো নুসাইব বুড়াকে পেয়ে অনেক খুশি, বারবার নুসাইবের কাছে চলে আসছে, দিয়ে হচ্ছে ভাইয়ার সঙ্গেও এসে দাঁড়িয়ে আছে। মাশাআল্লাহ সব মানে একসঙ্গে দেখে খুব ভালো লাগছে। আর আমি এদিকে কন্যার মাকে বলছি, কন্যার আজকে বিয়ে, কন্যার মা হেসে পাগল হয়ে যাচ্ছে, দেখেন কি খুশি, এত আনন্দ পাইছে এই কথাটা শুনে খুব ভালো লাগলো। তা আমি আর ভাবি একটু কিছু সুন্দর মুহূর্ত কাটিয়ে নিলাম, তো একটু সেই ভিডিওটা ক্যাপচার করে দিল আমাদের ভাবি। তো এদিকে কেক চলে আসলো, কেক নিয়ে ফটোশ্যুট হবে এখন, এর জন্য কেকটা বের করে নিবে, তারপরে কেক কাটাকাটি হবে, দেন খাওয়া দাওয়া। মাশাআল্লাহ কেকটা দেখতেও যেমন সুন্দর ছিল না, খেতেও অনেক অনেক টেস্টি ছিল, মানে যা বলার বাইরে। এই সময়টা আমরা 1 ঘন্টা পার করছি শুধু কেক নিয়ে ছবি তোলাতুলি করে। এই যে একের পর এক ছবি তোলাতুলি হবে, আপনি শুধু দেখতেই থাকবেন আপনারা যে ওইটুকু পিচ্চি বাচ্চা মাশাআল্লাহ এত সুন্দরভাবে বা সবাইকে টাইম দিয়েছে। আমি শুধু অবাক হয়ে দেখছিলাম, ওর কোনো কান্নাকাটি ছিল না, ও মানে এত সুন্দর করে সবাইকে মানে সুযোগ দিয়েছে ছবি ওঠানোর। আমি অবাক, কারণ আমার আজমাইন বোনের যখন প্রথম বার্থডে ছিল ও এইভাবে কাউরে ছবি উঠাইতে দেয়নি, তখন আমি ভিডিও করতাম না, যদি করতাম সেটা আপনাদেরকে ক্যাপচার করে দেখাইতে পারতাম।
সব থেকে ভালো লাগছে আমার এই পার্টটা। ও যতবার ছবি উঠাইতে আসছে ততবার সবাইকে ছবি উঠাইতে দিছি, মানে কান্না করছে না, খালি একটাই সমস্যা হচ্ছে ওর, ও ঘুমায় যাচ্ছে। মানে হচ্ছে ও সন্ধ্যা থেকে ঘুমায় নাই তো, ছোটো পিচ্চি বাচ্চা শুধু ঘুমায় পড়তেছে, এটাই হচ্ছে ওর প্রবলেম হচ্ছিল। তাছাড়া মাশাআল্লাহ সবাইকে অনেক অনেক সময় দিছে, এইটুকু পিচ্চি বললে হবে না, মাশাআল্লাহ। এইখানে সবাই মিলে এখন ছবি তুলছে। ভাইয়া ছিল, খালামণি ছিল, ভাবি ছিল, খালু ছিল, তারপরে আপু ছিল, ভাইয়া ছিল, মানে এটা হচ্ছে আমাইরার চাচু, তারপরে নানা নানি সবাই মিলে ছবি উঠাচ্ছিল। এইটাই একটা সময় স্মৃতি হয়ে থাকবে না, অনেক সময় দেখা যাবে এর মধ্যে কেউ থাকবে না, এটা তখন দেখবে খুব ভালো লাগবে। এটা হচ্ছে স্মৃতি হয়ে থাকবে এক সময়। এই যে বাবা মা মিলে এখন ছবি উঠাচ্ছে। আর এখন দেখবেন সব পিচ্চি পোলাপাইন, মানে এটা হচ্ছে আমাইরার কাজিনদের নিয়ে ছবি উঠানো হচ্ছে। তার মধ্যে শুধু ভাবি ওকে কোলে করে রাখছে, কারণ ও তো ছোটো, ওকে তো এড়ে দিতে পারছে না। মানে এগুলো সব যেগুলো দেখছেন না, এগুলো সব আমাইরার ভাই বোন কাজিন এক কথায়, তাদেরকে নিয়ে ছবি উঠানো হচ্ছে। অবশেষে অনেক যুদ্ধের পরে ছবি ওঠানো শেষ করে এখন মেয়েকে নিয়ে কেক কাটাকাটি হচ্ছে, কারণ বেচারি তো ধৈর্যের বাঁধ ভেঙে ফেলছে, এত এত সময় দিয়েছে। এখন ওর শেষ সময় কেক কাটাকাটি চলছে। তারপরে সবাইকে কেক কেটে সবার মাঝে বিতরণ করা হবে, মানে সবাইকে কেটে কেটে দেওয়া হবে। তো এইদিকে রুমের মধ্যে নিয়ে চলে আসছে, কারণ ওই জায়গাতে কেটে দিয়ে সবাইকে দেওয়ার মতো পরিবেশ ছিল না। এখানে সুন্দর মতো করে কেটে সার্ভ করে সবাইকে এরকম ট্রেতে করে তুলে এক পিস এক পিস করে যার যার মতো করে দিয়ে দেওয়া হচ্ছিল। তো তারপরে আমাদের তো খাবার টাবার একদম প্লেটে বেড়ে নিচ্ছিলাম, কারণ একদম টেবিলে বসে পড়ছি, কারণ আমরা বাসায় চলে যেতে হবে, এর জন্য তাড়াতাড়ি করে ফেলছি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবার কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর প্রতিটা খাবারগুলো অনেক অনেক টেস্টি ছিল, মানে মারাত্মক লেভেলের টেস্ট ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।